তোমার ছেলে নুনটু কাটায়া দিছে, ওইখানেও আমি ছিলাম। এই যে নতুন লুঙ্গি, নতুন গামছা কিনে আনছি, সুন্নতে খাতনা করাইছি যে, হ্যাঁ, সব সময় আমিই পাশে থাকি, তারপরেও ছেলে শুধু মা মা বলে।
ছেলেরা তো মা ভক্তই। তোমার মেয়ে যখন বাপ বাপ করে তখন তোমার মেয়ে তো আমাকে ভালোবাসে না, তোমার নাকি ভালোবাসে।
হ্যাঁ, এর চাইতে আমার মাই ভালো, অনেক ভালোবাসে আমারে।
লজ্জা পাইছে।
তো সবাই দোয়া করবেন, আমাদের ছেলের হঠাৎ করে সুন্নতে খাতনা করায় দিছি, একটু প্রস্রাবে ঝামেলা হয়েছিল, প্রস্রাব আটকে গেছিল। তো হঠাৎ করে ডাক্তার বলছে ইমার্জেন্সি আপনার
সুন্নতে খাতনা করানোর জন্য। তো হঠাৎ করে সবকিছু হয়ে গেছে। আসলে ছোটখাটো, মানে বিষয়টা ছোটখাটো, তবে আয়োজন করলে বড় করেই করা যায়। কিন্তু আসলে যেহেতু অসুস্থতার মধ্যে দিয়ে বিষয়টা গেছে, এর জন্য খুব ছোটখাটো বিষয় শেষ করে দিলাম।
তো আমি খুব ভয় পাইছিলাম আসলে ছেলে মেয়েরা, আসলে মা বাবা হচ্ছে ছেলে মেয়ের যদি কোনো মানে কিছু হয় তখন কোনো মা বাবাই আসলে ঠিক থাকতে পারে না। হঠাৎ করে গতকাল রাত থেকে, হ্যাঁ, আপনার
সন্ধ্যায় শেষ ও প্রস্রাব করছে, মানে 7টা থেকে হচ্ছে ওর প্রস্রাব আটকানো।
আটকানো ছিল। তো প্রস্রাব আসে কিন্তু ব্যথা করে, এর জন্য প্রস্রাব করতে চাইতেছিল না। তো সকালবেলা আপনার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটালে যাওয়ার পরে বলছে, ও পরে কি করছে হসপিটালে যাওয়ার পরে বলো।
হসপিটালে নিয়ে যাওয়ার পরে এখানে তো হসপিটাল তো বুঝো, এখানে তো ভোগান্তির একটা জায়গা। এই পাশ ওপাশ করতে করতে গন্তব্যে পৌঁছালাম যখন, তখন হচ্ছে পাঠাইলো ওষুধ আনতে। হ্যাঁ, ওষুধ আনতে পাঠাইলো। তো ওষুধ টষুধ মানে যাই ওইগুলো ম্যানেজ করে নিয়ে আসলাম। তারপরে নল ব্যবহার করে হচ্ছে ওর প্রস্রাবটা ক্লিয়ার করে দিচ্ছে। তখন এখান থেকে বললো যে আমরা তো হচ্ছে এখন ইমার্জেন্সি ইয়াটা করতে পারবো না, এখন সুন্নতে খাতনাটা করতে পারবো না, এখন ইমার্জেন্সি আপনার যেভাবে যেখানে সম্ভব ইমার্জেন্সি ওকে সুন্নতে খাতনা করা দেন, না হলে পরবর্তীতে সমস্যা হবে, ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া লাগতে পারে।
এর আগেও তো একবার এরকম প্রবলেম হয়েছিল, তখন প্রায় 8টা নাকি 9টা ইনফেকশন হয়েছিল, তা আসলে এটা শুধু আমাদের বাচ্চাই না, বাচ্চা হওয়ার পরে এরকম অনেক ছেলেদেরই এই প্রবলেমটা দেখা দেয়।
হ্যাঁ, তখন বয়স ছিল 7-8 মাস, 9টা ইনফেকশনের ইনজেকশন দেওয়া লাগছিল।
আপনার প্রস্রাব করতে গেলে প্রস্রাব ঠিক মতো হয় না, আসে না, তো এরকম অনেক প্রবলেম আছে। তো ইনশাল্লাহ আমাদের ছেলের মুসলমানি করায় দিছি। এখন মোটামুটি প্রস্রাব করতে কি জ্বালাপোড়া হয় এখন?
এখন তো নতুন নতুন মানে নগদ হয়েছে না, ওর ব্যথা লাগে কিন্তু শুরুর দিকে।
কিন্তু ওই প্রবলেমটা তো হচ্ছে না যেই প্রবলেমটা আমরা ফেস করতেছিলাম, আটকে গেছিলো, আসতেছিল না,
না, ওই সমস্যাটা তো ওটা তো আটকাই গেছিল, আটকাই গেছিল, পেট পুরো ফুলে গেছিল।
বমি করছিল, পাতলা পায়খানা করছিল, মানে কি যে একটা অবস্থা। তারপর হচ্ছে আপনার শিশুতে গেছি, সরকারি হসপিটাল তো জানেনই, মানে তারা কিভাবে
আমি বলি শিশুতে, আমি বলি যারা দূর থেকে আসে তাদের জন্য এই ভোগান্তিটা অনেক বেশি হয়। আমাদের বাসার পাশেই শহীদ সোহরাওয়ার্দী হসপিটালটা, তারপরে যা আগারগাঁ যে শিশু হসপিটাল, তো বাসার কাছে থাকার জন্যই ওইখানে আসলে সবার প্রথমে ওইখানে যাই সুবিধা নেওয়ার জন্য। প্রাইভেটে চাইলে যাওয়া যায়, কিন্তু প্রাইভেটে চাইতে আমার কাছে ব্যক্তিগতভাবে মানে এটা বিশ্বস্ত মনে হয় যে ওইখানে বড় বড় ডাক্তাররা থাকে, তো ওইখানে গেলে হয়তো মানে সঠিক একটা সমাধান পাবো। কিন্তু কিছু কিছু সময় ডাক্তারদের ব্যবহার এত খারাপ হয়, বিশ্বাস করেন।
ডাক্তারদের নাকি নার্সদের।
আরে আমি কি বলবো, সোহরাওয়ার্দী হসপিটালের ডাক্তাররা মা ছাড়া ডাক্তার, বাট আমি শিশু হসপিটালে যাওয়ার পর আজকে যে ব্যবহারটা দেখলাম, মানে ডাক্তাররা এত উত্তেজিত হইলে রোগীরা কোথায় যাবে? তারা তো এমনিতেই একটু মানে ইয়া বোধ করে।
তো পরবর্তীতে আসলে বাসায় এনে আসলে কাজ সাইরা দিছি। তো আমি শুধু দুষ্টামি করতাম, সানাব তোমার নন্টুটা কেটে কেটে দিব, আজকে সত্যি সত্যি কেটে দিছি, এর জন্য আমার ছেলে আমার উপরে একটু রাগ, ঠিক আছে, অভিমান।
দুষ্টুমি করলে মন তো কেটে তোমার ছেলে কি বলছে জানো?
কি বলছে?
লুঙ্গি আনছে না, আব্বু দেখাইতেছে যে তোমার যে লুঙ্গি আছে না পরাই দিবে, এরকম বলতেছে, বুঝছো?
হ্যাঁ।
এটা কি আনছে, পছন্দ হয়নি।
পছন্দ হয়নি আব্বা?
ও এটাই বলছে, আমি বুঝলাম ও এত বড় কথা কোত্থেকে শিখলো।
তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ওই প্রবলেমটা যেন সলভ হয়ে যায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।